হয় নাই, এইভাবে হবে না। আমি একটা কথা বললাম, পরে কালকে বলবা যে হ্যাঁ স্যার তো বলছিল যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করবো, ওইটা আমি পুলিশের চাকরি করি, আমরা পুলিশের চাকরি করি, আমরা তো আসলে আমাদের ওই ক্ষমতা না, আমরা হচ্ছে কমিউনিকেশন করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি যে ওইখানে হয়তো পাঠাতে পারবো এইটুকু, কিন্তু ওইখানে কে দেখা করবে কি করবে, যদি মাননীয় প্রধান উপদেষ্টা মনে করে যে না আমাদের দেখা করবো, করবে, সমস্যা নেই। নাম দাও, তোমার নাম দিয়ে দাও, যাও।
দর্শক সত্যি লাইভে সরাসরি যুক্ত রয়েছে। ইতিমধ্যে যমুনার যে কাকরাইল সড়ক রয়েছে সেই সড়ক থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে জানিয়ে রাখি যে প্রাইমারি যে শিক্ষকরা রয়েছেন তারা এক দফা দাবিতে, জাতীয়করণের দাবিতে কিন্তু আজ সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বিক্ষোভ করছিলেন এবং এরপরে কিন্তু তারা যখন প্রেস ক্লাব সড়ক হয়ে সচিবালয় অভিমুখে পদযাত্রা দিয়েছিলেন, এর মধ্যে কিন্তু তারা পুলিশের বাধা পেয়েছেন এবং সেই পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু পুলিশ তাদেরকে সেখান থেকে শান্তিপূর্ণভাবে সরিয়ে দেয়। এরপরে কিন্তু তারা ফের প্রেস ক্লাবের সামনে আসে এবং সেখান থেকে তারা কিন্তু যমুনার অভিমুখে পদযাত্রা দিলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং সেখানে কিন্তু পুলিশ তাদের উপরে জল কামান নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সেখান থেকে সরিয়ে দেয়। ফের তারা কিন্তু আবারও সেখান থেকে জল কামান থেকে শেষ করে এবং পুলিশের দাওয়াকে কিন্তু ফের এই যমুনার সামনে অভিমুখে করে। আমরা একটু কয়েকজনের সাথে
নাই। আমি 2012 সাল থেকে এই স্কুলে, বেসরকারি প্রাইমারি স্কুলে কর্মরত আছি।
আচ্ছা, আপনাদের এই মুহূর্তে পুলিশে যেটি বলছে যে এখান থেকে 10 মিনিট সময় দিয়েছে, আপনারা বলছেন 2 মিনিটের ভিতরে চলে যাবেন। প্রধান উপদেষ্টা কার্যালয়ে যদি দেখা করতে না পারেন তাহলে কি করবেন?
এখন আমরা কি করব, আমাদের সাথে যারা আছে তারপরে
কি মনে হচ্ছে পুলিশ যে আশ্বাস দিয়েছে সেটি কি, পুলিশ যে আশ্বাস দিয়েছে আপনাদেরকে সেটি কি আসলে করা হবে কিনা, কি মনে হচ্ছে?
এখন আমরা তো এরকম আশ্বস্ত অনেকবার হয়েছি, কিন্তু আমাদের কোনো রেজাল্ট, আমরা কোনো রেজাল্ট পাই নাই। এখন আমাদের মনে তো ওরকম কোনো মানে ই নাই যে আমরা এটা থেকে কালকে একটা রেজাল্ট পাবো। 12 বছর পর্যন্ত পুলিশ তো আমাদের মেরেছে, আজকে
পুলিশ আমাদেরকে যা বলেছে, আমরা 10 মিনিটের জন্য মাঠ ফাঁকা করতে রাজি নাই।
আমাদের গায়ে পানি দেওয়া হয়েছে, আমাদেরকে।
বাড়ির থেকে এসেছি, মাঠ জীবন দেওয়ার জন্য আসি। অনাহারে জীবনযাপন 18 থেকে 20 বছর জীবনযাপন করেছি। আমরা তো আর এক টাকার বেতন পাই না। বাংলাদেশে রোহিঙ্গা হাজার হাজার রোহিঙ্গা, লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে খাবারের ব্যবস্থা হয়। আমরা শিক্ষক মানুষ, কেন আমাদের ডাল ভাতের ব্যবস্থা হচ্ছে না? আমরা প্রোগ্রাম স্থগিত করব না, প্রয়োজনে প্রেস ক্লাবে আমরা অবস্থান নেব। আমরা প্রেস ক্লাবে অবস্থান নেব, আমরা কর্মসূচি চলমান রাখবো।
তারিখ জেনে ভালো মন্দ জেনে তারপর ঢাকা ত্যাগ করবেন। এর আগে কেউ ঢাকা ত্যাগ করবেন না। আগামীকাল সকালে যার যার অবস্থান থেকে প্রেস ক্লাবে আসবেন সবাই। ধন্যবাদ সকলকে।
দর্শক, জানিয়ে রাখি যে ফের তাদের উপরে পুলিশের যে লাঠিচার্জ, এরপরে জলকামান নিক্ষেপের পরেই কিন্তু পুলিশ কিন্তু ইতিমধ্যেই তাদেরকে এই স্থানটি ত্যাগ করার জন্য 10 মিনিটের সময় দেয় এবং তারা কিন্তু বলছেন যে আসলে যদি 10 মিনিটের মধ্যে সরা না যায় পুলিশ কিন্তু তাদের উপরে অ্যাকশনে যাবে। এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখছি যে রমনা থানার ডিসি মাসুদ আলম তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন এবং সবাইকে সরে যাওয়ার জন্য বারবার নির্দেশ করছেন। তবে ইতিমধ্যেই কিন্তু শিক্ষকরা দীর্ঘক্ষণ কিন্তু এখানে অবস্থান করছিলেন এবং তারা কিন্তু সরে যাওয়ার জন্য আসলে প্রস্তুতি নিচ্ছে। তারা ঘোষণা দিয়েছেন যে তাদের যে দাবি, সেই দাবি অবশ্যই সরকারকে মেনে নিতে হবে, এমনটি কিন্তু তারা জান। তবে জানিয়ে রাখি যে এই এলাকাটিতে অর্থাৎ কাকরাইল যে এবং প্রেস ক্লাব সড়ক, এরপরও এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার যে সড়ক রয়েছে সেই যমুনার সড়ক ঘিরে কিন্তু আসলে 144 তারা জারি রয়েছে। এরপরও কিন্তু আসলে শিক্ষকরা এখানে অবস্থান করছেন এবং পুলিশ কিন্তু তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছেন যে এই যে সড়কটি রয়েছে এই সড়কে অবস্থান করা যাবে না, সবাইকে শান্তিপূর্ণভাবে এই স্থানটি ত্যাগ করার জন্য বারবার বলছেন।
7 কর্মদিবস ধরাইয়া দেয়, 10 কর্মদিবস। না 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 স্যার, এই লোক সেখান থেকে তো আমি রিক্সা করে নিয়ে আসলাম।
দেখি দেখি দেখি।
এই বিষয়ে আমরা আরো এক ঘন্টা। স্যার, আমরা সবাই যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি।